ঘরে পড়ে থাকা টুকরো টুকরো কাপড়ের সাহায্যে আমি আজকাল বিভিন্ন রকম ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একটা patch work মতন করব। তো এই যেটাও দেখতে পাচ্ছ কাপড়টা, ওটা কিন্তু একটা নাইটির কাপড় আর কি, যে লেন্থটা বড় হয়ে গেলে আমি কেটে রেখে দিই সেই কাপড়গুলো। এবারে যে ডিজাইনটা করব তার জন্য একটা ব্রাউন পেপারের উপর একটা লিফ শেপ আমি ড্র করে নিলাম। এটা প্যাটার্ন হয়ে গেল। যে কোনো প্যাটার্নই তোমরা করতে চাইলে সবসময় একটা কাগজের ওপর বা মোটা কাগজের ওপর কেটে নিলে ভালো হয়, তাহলে কাপড়ের ওপর ওটাকে বসিয়ে কাটলে প্রত্যেকটা টুকরো একদম সমান হয়। তো আমি ওই সেম দেখো করছি ব্যাপারটা, প্রথমে পিন আপ করে নিলাম, তারপরে সমানভাবে কেটে নিচ্ছি। আর দু রকমের কাপড় নিলাম, কারণ ডিজাইন করতে গেলে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে করলে দেখতে বেশি ভালো লাগে। সেই জন্যই সবসময় একটু কাপড়টা একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে নিলে যে কোনো ডিজাইন দেখবে খুবই ভালো হয়। তো আমি দেখো চারটে চারটে মোট 8টা টুকরো কেটে নিলাম। এবারে ব্যাক পার্টের জন্য এরকম সাদা কাপড় আমি এখান থেকে সেম সাইজের কেটে নিচ্ছি, ঠিক আছে। এই যে প্রত্যেকটা টুকরো কেটেছি, তো সেগুলোর ব্যাক পার্ট হিসেবে আমাকে ইউজ করতে হবে। সে সাদা কাপড় হলেই ভালো হয় আর কি, বা অন্য কাপড়ও তোমরা দিতে পারো, এটা ব্যাকে থাকবে তো সেই জন্য। তো এইভাবে দেখো প্রত্যেকটা টুকরোকে উল্টো করে দিয়ে চারপাশটা আমি সেলাই করে দেবো। প্রত্যেকটা নিচে দেখো আমি ওই ব্যাক মানে ওই হোয়াইট কাপড়ের টুকরোটা দিলাম। তো যাই হোক, এবারে আমি পুরোটা দেখো সেলাই করে নিলাম। তবে এটাকে উল্টো করতে হবে, মানে সোজা করতে হবে। আমি উল্টো করে সেলাই করছি, দেখতেই পাচ্ছ কাপড়টা উল্টো করা আছে। প্রত্যেকটা টুকরোকে আমি দেখো পুরো চার পাঁচটা সেলাই করে নিলাম। তো আমার মোট হয়েছে 8টা টুকরো, ঠিক আছে। 8টা টুকরোকে দেখো এইভাবে সেলাই করে নিলাম। এবারে চার পাঁচটা একটুখানি কাট করে নিচ্ছি, যেহেতু আমি এটাকে আবার সোজা করব। আর সোজা করার জন্য দেখো ব্যাক পার্টে আমি একটুখানি কাট করে নিচ্ছি। এবার ওই যে কাট করেছি ওখান দিয়ে হাত ঢুকিয়ে ভালো করে কাপড়টাকে সোজা করে নিতে হবে। তাহলে দেখো কত সুন্দর একটা লিফ শেপ চলে এলো। হ্যাঁ, একটুখানি শেপ ভালো করে শেপটা যাতে আসে আমি কাঁচির সাহায্যে সেটা করে নিলাম। তবে এগুলোকে সব আবার একটু প্রেস করতে হবে, প্রেস না করলে জিনিসটা সেট হবে না। তো মোটামুটি দেখো আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। এবার একটুখানি প্রেস করে নিয়েছি, দেখো কত সুন্দর সেট হয়ে গেছে প্রত্যেকটা লিফ, আর কালারফুল হয়েছে দেখতে, খুবই ভালো লাগছে। তো এরকম একটা হোয়াইট কাপড় আমি নিয়ে নিয়েছি। হোয়াইট কাপড়ের ওপরে এই পাপড়িগুলোকে বা এই যে তোমার লিফ শেপটা করেছি সেগুলোকে আমি কি করছি, এইভাবে ফ্লাওয়ারের মতন সাজিয়ে দিলাম। হ্যাঁ, তো এবার এটাকে কি করব, প্রত্যেকটা টুকরোকে ভালো করে মেশিনের সাহায্যে সেলাই করতে হবে। তোমরা যদি চাও হাতেও সেলাই করে নিতে পারো। তো আমি হাত মানে সব পিন আপ করে নিলাম প্রত্যেকটা টুকরোকে করে এবারে দেখো সেলাই করে নিচ্ছি মেশিনের সাহায্যেই। হ্যাঁ, যেটা বললাম হাতেও কিন্তু করা যায়, তবে হাতে করলে একটু টাইম লাগবে, মেশিনে তোমার চটজলদি হয়ে যায়। তো দেখো কত সুন্দর লাগছে একটা নাইটির টুকরো, এ দেখো, আর তারপরে টুকরো কাপড়, কত সুন্দর সুন্দর জিনিস যে তৈরি হয় আর কত রকমের ডিজাইন তৈরি করা যায়। আমি তো এক এক দিন এক একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো ভাবছি না যে আজকাল আমি যে কটা পারবো, যে মানে পরপর পরপর আমি তোমাদের সাথে এই ডিজাইনগুলোই শেয়ার করব, আর সব টুকরো কাপড়ের সাহায্যেই, যাতে কোনো কিছু কিনতে না হয় বাইরে থেকে, ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই যে সমস্ত জিনিস তৈরি করা যায় সেগুলোই তো আমি তোমাদের সাথে শেয়ার করি সব সময়। তো দেখো ফাইনাল লুকটা এখনও পুরো কমপ্লিট হয়নি, তাতেই কত সুন্দর লাগছে। আর মিডিলে কিন্তু একটা সার্কেল মতন কাপড় কেটে আমাকে এখানে অ্যাড করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো তার জন্য দেখো একটা আমি ওই অ্যাক্রিলিক কালারের যে ঢাকাটা রয়েছে, তো সেই ঢাকা দিয়ে একটা ব্রাউন পেপারের উপরে কাট করে নিলাম, সার্কেল শেপের হয়ে গেল। এবারে ঠিক যেভাবে দেখো আমি সুতো দিয়ে চার পাঁচটা কাপড়ের উপরে সেলাই করে এরকম টেনে দিলেই একটা সুন্দর সার্কেল শেপ চলে এলো। হ্যাঁ, তো এবারে ওটাকে মাঝখানে আমি অ্যাটাচ করে দেবো। এটা হাতেও সেলাই করতে পারো, আমি মেশিনেই একদম সেলাই করে দিচ্ছি। পুরো একদম দেখো সুন্দর, কি বলবো, ফিনিশিংটা এসে যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর হোয়াইটের উপর করেছি তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে আর কি। হোয়াইট বা ব্ল্যাকের ওপরে যে কোনো এরকম patch work করলে না খুবই ভালো ফোটে। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে। তো এটাকে আমি আমার সেন্টার টেবিলে রেখে দেবো, টেবিল কাভার এগুলো। তারপরে এই এরকম ডিজাইন করে কুশন কাভারও করতে পারো। এটা একটু বড় হয়েছে বেশ, দেখো ফ্লাওয়ারটা আমি টেবিলের উপরে রেখে দিচ্ছি। তো সত্যি ভীষণই ভালো হয়েছে। দেখো সব ঘরে পড়ে থাকা কাপড় দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। তো মিডিলে একটা কিছু বসিয়ে দেবো এবার। দেখো ডিজাইনটা জাস্ট খুবই ভালো লাগছে। তো এটা আমার হাতে করা ফ্লাওয়ার ভাসটা, এ দেখো আমার ভিডিও করা আছে এটা, এটা মিডিলে একটু বসিয়ে দিলাম। দেখো ফাইনাল লুকটা এবার খুবই সুন্দর লাগছে দেখতেই পেলে। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ব্লগে।